আসসালামু আলাইকুম। আমাদের এদিকে কিছু ব্ল্যাক বেঙ্গল ছাগল আমি দেখছি যে পুরো বর্ষা চারণ ভূমির মধ্যে ভিজে ভিজে ঘাস খাইছে। কিন্তু মজার বিষয় হচ্ছে ওই সমস্ত ছাগলগুলোর কোনো ধরনের পাতলা পায়খানা কিংবা সর্দি কাশি আমি কোনো ধরনের রোগ দেখি নাই। আর যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল বেঁধে পালন করতেছে আমার মতো, তাদের অনেক খামারিকে আমি দেখছি যে ছাগল পাতলা পায়খানা করতেছে, সর্দি কাশি আরও অনেকগুলো আপনাকে প্রবলেম ফেস করতে হচ্ছে। ওরা হচ্ছে আপনার ঠিক টাইমে ছাগলকে খাবার দিচ্ছে, ছাগলকে ঠান্ডা না লাগার জন্য নির্দিষ্ট জায়গার মধ্যে রাখতেছে, বৃষ্টি হলে সময় মতো তারা কামার মধ্যে ঢুকে ফেলতেছে, কিন্তু তাদের ছাগলগুলো দেখা যাচ্ছে যে আপনার প্রচুর পরিমাণ রোগ আক্রান্ত হচ্ছে। আর অন্যদিকে হচ্ছে ছাগল চারণভূমির মধ্যে ছেড়ে দিচ্ছে, সকালে বিকেলে এসে নিয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, রোদ উঠতেছে, এক কথায় বলতে গেলে ঝড়ে ভিজতেছে, রোদে শুকাচ্ছে, কিন্তু তাদের ছাগলগুলো সুস্থ সবল। আমি এই বিষয় নিয়ে একটু অ্যানালাইসিস করছি, এটাকে নিয়ে একটু বিশ্লেষণ করছি। করার পর আমার মাথার মধ্যে যেটা আসলো আর কি, আসলে দেখেন প্রত্যেকটা ব্রিডের মধ্যে হচ্ছে আপনার জিনগত কিছু স্বভাব থাকে। ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি সে নিজের মনের আনন্দ নিয়ে ঘাস খেতে পারে, দৌড়ে দৌড়ে ঘাস খেতে পারে, প্রতিনিয়ত যদি শারীরিকভাবে ব্যায়াম করতে পারে, ছাগল অনেকটাই সুস্থ সবল থাকে। ওর জিনগত স্বভাব হচ্ছে এটাই, ও দৌড়ে দৌড়ে ঘাস খাবে, ঝড়ে ভিজবে এবং রোদে শুকাবে, এতে তার আহামরি কোনো সমস্যা হবে না। সমস্যা হয় তখনই যখন তাকে আপনি দৌড় দিয়ে বেঁধে রাখবেন কিংবা ছোট একটা জায়গার মধ্যে বেঁধে রেখে সবসময় ঘাস দিবেন। এই বিষয়টা দেখার পর কিংবা অ্যানালাইসিস করার পর আমি একটা জিনিস পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে যারা বাণিজ্যিক আকারে ব্ল্যাক বেঙ্গল ছাগল পুষতে চান তাদের অবশ্যই আপনার চারণভূমি লাগবে। চারণভূমি ছাড়া ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে লাভ করা অনেকটা কষ্টসাধ্য। আর যারা মনে করেন যে একেবারে অল্প জায়গার মধ্যে ছাগল পালন করতে চান, ছেড়ে দেওয়ার কোনো ধরনের সুযোগ নাই। আপনার ছেলে ভালো একটা ব্রিড নিয়ে কাজ করতে পারেন কিংবা হাই কোয়ালিটি ক্রস ব্রিড নিয়ে কাজ করতে পারেন। তবে হ্যাঁ, এটা করার আগে যদি আপনারা একটা প্রশিক্ষণ নিয়ে নেন তাহলে আশা করি অনেক বেশি ভালো হয়। আর বিশেষ করে আমার মতো যারা আছেন, যারা হচ্ছে যে বছরে পাঁচ থেকে ছয় মাস কিংবা সাত মাস আট মাস এরকম হচ্ছে আপনার চারণভূমির মধ্যে, আর বাকি পাঁচ মাস ছয় মাস আপনাদের বেঁধে পালন করতে হবে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে ভালো কোয়ালিটির ব্ল্যাক বেঙ্গলের কিছু ক্রস ব্রিড নিয়ে কাজ করলে অনেক বেশি ভালো রেজাল্ট আপনারা পাবেন ইনশাআল্লাহ। এখান থেকে ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যেটা অন্য ব্রিডের সাথে তুলনা করলে অনেকটা কম হয়ে যাবে। কিন্তু তাকে যদি আপনি তার মতো করে পালন না করেন, দেখবেন যে তারও অনেক বেশি রোগ হচ্ছে ওই ছাগলটার। ওইটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে এবং এটা মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে, তারপর আপনি এই সেক্টরে এসে সফল হবেন। আর যদি আমি আমার কথা বলি, শীতের শুরুতে আমার এখানে হচ্ছে আপনার অনেকদিন বৃষ্টি হয়েছে, অনেকদিন বলতে দু তিন দিন বৃষ্টি হয়েছে টানা। বৃষ্টি বলতে আপনার অতিরিক্ত বৃষ্টি না, আপনি অল্প অল্প বৃষ্টি হয়েছে আর কি এরকম। এখন আমার প্রায় ছাগলের গায়ে জ্বর, সর্দি, কাশি, কয়েকটা ছাগল পাতলা পায়খানা করতেছে। অনেক বেশি টাকা আমাকে এখানে ইনভেস্ট করতে হচ্ছে আর কি, খরচ করতে হচ্ছে ট্রিটমেন্ট যাবতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি একটা ছাগল হারাই ফেলছি, খাসি বাচ্চা, এটার জন্য অনেক বেশি কষ্ট হচ্ছে, যার ফলে আমি দু একদিন ফেসবুক কিংবা ইউটিউবের মধ্যে ভিডিও মেক করি নাই। যেহেতু আমার ছাগল পোষা ছাগল, আমার একটু খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। অলরেডি যারা ছাগল খামার পরিচালনা করতেছেন আপনারা যে বিট নিয়ে কাজ করেন না কেন, এই সময়টা এসে একটু কেয়ারিং বাড়াই দেন। শীতের শুরুতে, শীতের শেষে এবং বর্ষার শুরুতে, বর্ষার শেষে আপনারা একটু ভালোভাবে ছাগলকে কেয়ারিং করেন, একটু নজরে নজরে রাখেন। এই সময় এসে খামারেরা প্রচুর পরিমাণ আপনার অ্যাক্সিডেন্ট করে। আর আপনারা যারা এখনো পর্যন্ত কৃমিনাশক করান নাই, আপনারা কৃমিনাশক করাই দেন। কৃমিনাশক না করালে হবে কি, দেখবেন যে খাবার অনেকটা কম খাচ্ছে, ছাগল পাতলা পায়খানা করতেছে, পায়খানার সাথে আপনার কৃমি বের হচ্ছে। একটা সময়ের পর যদি ছাগল অনেক বেশি দুর্বল হয়ে যায়, অনেক বেশি পাতলা পায়খানা করে, আপনি ট্রিটমেন্ট করেও আপনি কোনো ধরনের সফল হতে পারবেন না। প্রতিদিন আমি একদিন আগে ছাগলের জন্য ঘাস কেটে রাখি, আজকে ঘাস কাটা হয় নাই। আর সকালবেলা দেখতেছি ছাগলের পেট একদম খালি। এখন কি করব বুঝতে পারতেছি না। আর গাছে উঠতে পারলাম, যদিও বা আমি এটা ভিডিও করি নাই। পরবর্তী এগুলোকে গাছের পাতা এখান থেকে পেরে তারপর আমি ছাগলকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। ছাগল এমনিতে অনেক বেশি ক্ষুধার্ত, আমি যদি এখন পাতা না দিই আরও বেশি ক্ষুধার্ত হয়ে যাবে, কারণ আমি যদি ঘাস কাটতে যাই মিনিমাম আমার এক থেকে দুই ঘন্টা সময় লাগবে। ঘাস কাটার জন্য যে সময়টুকু লাগবে তাদের তখন যেন খিদে না লাগে, তখন আমি হালকা পরিসরে পাতা দিছি। পাশাপাশি আমি তাদেরকে একটু দানাদার দিয়ে ঘাস কাটতে চলে যাব, এরকম একটা আমার উদ্দেশ্য আর কি। আমি আমার খামার থেকে অনেক বেশি ছাগল এখান থেকে ছাঁটাই করে ফেলছি, আরও অনেকগুলো ছাগল আমি এখান থেকে ছাঁটাই করে ফেলবো এবং দেখি কোন ব্রিডটা নিয়ে কাজ করলে খুব তাড়াতাড়ি আমি এখানে সাকসেস হবে। তবে আমার মনে হচ্ছে আমি যদি ক্রস ব্রিড নিয়ে কাজ করি খুব তাড়াতাড়ি এখানে গ্রো করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।